আমি স্বপন, এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এক ঘন্টা হইচই অনুষ্ঠান আজকে ব্যাকগ্রাউন্ড দেখে ভাবছেন বোধহয় আমি কোনো কাঠের গোডাউনে বসে আছি, না তা নয়, কিন্তু একদম আমাদের নিউজ নয়া ভারতের গঙ্গাসাগরে যে হেসেল রান্নাঘর, সেই হেসেলে আমি হেসেলে বসে আছি এখন। হেসেল থেকে আমাদের এই এক ঘন্টা হইচই অনুষ্ঠান আজকে এই হেসেল থেকে আমাদের এক ঘন্টা হইচই অনুষ্ঠানটি হবে। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি নিয়মিত দেখেন তারা জানেন যে আমি এখন গঙ্গাসাগরে রয়েছি, আর সেখান থেকেই আমি এক ঘন্টা হইচই অনুষ্ঠানটি করছি। আমাদের সমস্ত অনুষ্ঠান চলছে। আজকে আমাদের এক ঘন্টা হইচইয়ের মূল আলোচনার বিষয়বস্তু যেটা, প্রতীক জৈনের খেলা শেষ, প্রতীক জৈনের খেলা শেষ, সঙ্গে আরো তিনজন। এই হচ্ছে আমাদের প্রতীক জৈনের খেলা শেষ, সঙ্গে আরো তিন। এই নিয়ে আমাদের মূল আলোচনার বিষয়। এই আলোচনায় আমরা আজকে পুরো বিষয়গুলো নিয়ে আসব। তার আগে আমি আমার দর্শকদেরকে বলবো যে যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারাই আমাদের শক্তি। যারা আমাদের চ্যানেলটা নিয়মিত দেখেন তাদেরকে বলবো যে আমাদের নিউজগুলো আপনারা শেয়ার করুন, আপনারা লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত দিন, লাইক দিন। আমাদের রান্নার কাজ চলছে, বুঝতেই পারছেন পেছনে হরিদাসও রয়েছে, রান্নায় হরিদাস ব্যস্ত। ফলে এখন হেসেলের মধ্যেই আজকে একবার এক ঘন্টা হইচই করতে হচ্ছে, কারণ এখানকার পরিস্থিতি তাই, সে কারণে আমাকে আজকে হেসেলটা বেছে নিতে হয়েছে। একটু লাইট কম, আপনাদেরকে সেগুলো একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ এই এক ঘন্টা হইচই অনুষ্ঠানটা আমরা যেটা করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনায় ঢুকবো। সেই আলোচনার শুরুতে আমরা এটা বলে দিই যে প্রতীক জৈনের কিন্তু কপালে বিরাট দুঃখ আছে। আমরা দেখছি প্রতীক জৈনের যে খবর, কয়লা পাচারের এই IPAC সংস্থা, আমি আগেই বলেছিলাম আমাদের কথা মিলছে কিনা একটু আস্তে আস্তে আপনারা একটু ভালো করে মিলিয়ে নেবেন। আমি আগেই বলেছিলাম যে আসল টার্গেট প্রতীক জৈন। প্রতীক জৈন, মমতা যে ব্লান্ডারটা করলো, আসলে অমিত শাহর পাতা ফাঁদে পা দিয়েছে মমতা ব্যানার্জি। এই লাইভটা যারা দেখেছেন তারা ওই লাইভটা আর একবার চালান। আর আজকে ইডি যে কাজটা করতে চলেছে, আমরা ইডির কাছ থেকে যে সূত্র মারফত যে খবরটা পাচ্ছি সেই খবরটা মেলাবেন, এবং ইডিও সেটা জানিয়ে দিয়েছে ইতিমধ্যে।
আমরা সেদিন দাবি করেছিলাম যে আসলে প্রতীক জৈনকে গ্রেপ্তার করা হবে, প্রতীক জৈন গ্রেপ্তার হবে এবং এই যে গোটা ঘটনাটা মমতা ব্যানার্জি ঘটালো, এটা প্রতীক জৈনের বিপদ ডেকে আনলো। এটা প্রতীক জৈনের বিপদ, প্রতীক জৈন তার নিজের বিপদ ডেকে আনলো, এটা আমরা বলেছি। আজকে আমরা দেখলাম ইডির আধিকারিক বলছেন, আজকের রিপোর্ট বলছি, প্রতীকের বাড়িতে তার মোবাইল ফোন এবং ল্যাপটপের সূত্র ধরে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, সেই সময় মুখ্যমন্ত্রী ও পুলিশ কর্তারা চলে আসার পর সেটা বন্ধ করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী পুলিশ কর্তারা চলে যাওয়ার পর প্রতীকের মোবাইল ফোন আর ল্যাপটপের খোঁজ পাওয়া যাচ্ছে না, বিষয়টি আদালতকে জানানো হয়েছে। বিষয়টা আদালতকে জানানো হয়েছে, এটা তারা বলল এবং বললেন যেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতীককে তলব করে ফের জিজ্ঞাসাবাদ করা হবে বলে তদন্তকারীদের দাবি। আমরা কবে বলেছিলাম? যেদিন মমতা ব্যানার্জি ওই সবুজ ফাইল চুরি করে পালিয়েছিল, আমরা সেদিন বলেছিলাম যে মমতা ব্যানার্জি আসলে পাতা ফাঁদে, অমিত শাহর যে পাতা ফাঁদে পা দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি যে ভুলটা করলো, প্রতীক জৈন আসল টার্গেট ছিল প্রতীক জৈন, কারণ প্রতীক জৈন হচ্ছে গোটা তৃণমূল কংগ্রেসের নির্বাচনী যে পরিকল্পনাটা করা, নির্বাচনে কোথায় কত ভোট লুট করতে হবে, কোন বুথে, একদম ক্যালকুলেশন করে বলে দিত ওরা। ওরা এই কাজটাই করে যে এই বুথে এতটা ভোট ক্যালকুলেট, এতটা ভোট লুট করতে হবে, পুরো লুট করার দরকার নেই, যেখানে নর্মাল ভোট হচ্ছে হতে দাও, কোনখানে কতটা ভোট লুট করতে হবে, কোনখানে ভোটের সময় লোককে গিয়ে মিথ্যে প্রতিশ্রুতি দিতে হবে, কিন্তু কোন কোন সময় কাকে গিয়ে কোথায় গিয়ে ভেট দিতে হবে, সব কাজ তারা করে। বিপুল টাকা গোয়াতে নির্বাচনের সময় প্রতীক জৈন, আমি আজকে সেই নিউজটা করেছি, আপনারা সকালে যারা দেখেননি তারা নিউজটা দেখবেন, যে প্রতীক জৈন যখন গোয়ার দায়িত্বে ছিল তখনই, এটা ইডির দাবি যে তখনই প্রায় 18 কোটি টাকার মতো ছজনের হাত ঘুরে, ছজনের হাত ঘুরে সেই 18 কোটি টাকা ওই আইপ্যাকের অ্যাকাউন্টে যায় এবং এই টাকা ছিল কয়লা পাচারের টাকা বলে তারা দাবি করছে। আমরা এই গোটা বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো যে প্রতীক জৈনের অবস্থাটা ঠিক কী হবে। তার আগে আমি আপনাদেরকে একটা বড় খবর জানিয়ে রাখি, যে খবরটা আমার মনে হয় গোটা দেশের মানুষের তো জানা উচিত, আমাদের রাজ্যের মানুষের কাছেও এটা একটা ভয়ানক রিপোর্ট। আমার মনে হচ্ছে এই রিপোর্টটা আমাদের রাজ্যের মানুষেরও জেনে রাখা উচিত।
2001 সালের সংসদে হামলা, 2008 সালে মুম্বাই সন্ত্রাস, 2016-তে পাঠানকোট আর 2019-এ পুলওয়ামা, এসব ঘটনাগুলো যে ঘটিয়েছিল তার নেপথ্যে যে ছিল সেই মাসুদ। 1994 সালে এই মাসুদ গ্রেপ্তার করেছিল, কিন্তু 99 সালে কান্দাহার বিমান অপহরণ কাণ্ডে তাকে ছেড়ে দিতে হয়েছিল। 2019 সালের মে মাসে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে মাসুদকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করা হয়, কালো তালিকাভুক্ত করা হয়। ওই বছরের সেপ্টেম্বরে তাকে সন্ত্রাসবাদী হিসেবে তালিকাভুক্ত করে ভারত। পাকিস্তানে মাসুদকে দেখা গেলেও পাকিস্তান এটা স্বীকার করেনি। সেই মাসুদের একটা ভাইরাল অডিও ক্লিপ, মাসুদের একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এটা গোটা পশ্চিমবঙ্গবাসী সহ গোটা ভারতবর্ষের মানুষের এটা জেনে রাখা দরকার। সেই অডিও ক্লিপে মাসুদ বলছে হাজার হাজার আত্মঘাতী জঙ্গি। আমি কেন বলছি এই কথাটা? পশ্চিমবাংলার যখন বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে ঠিক বিধানসভা নির্বাচনের আগেই এই কথাটা বলছে কে? মাসুদ। কি বলছে? বলছে যে হাজার হাজার, একজন দুজন নয়, বলছে হাজার হাজার আত্মঘাতী জঙ্গি যে কোনো মুহূর্তে ভারতে হামলার জন্য প্রস্তুত হয়ে গেছে। বলেছে কত সংখ্যা সেটা আমি বলবো না, যদি বলে দিই তাহলে গোটা বিশ্বের সংবাদ মাধ্যম তোলপাড় হয়ে যাবে। সে বলেছে, ওই অডিও ক্লিপে বলেছে, জঙ্গিরা টাকা চায় না, কোনো লাভ ক্ষতির পরোয়া করে না, তারা শুধু শহীদ হতে চায়। জঙ্গিরা শহীদ হতে চায়। মাসুদ শহীদ হবে না, তার ছেলেপুলে শহীদ হবে না, জঙ্গিরা শহীদ হতে চায়। একথা কে বলছে? মাসুদ আজাহার। সে বলছে, একটা অডিও ক্লিপ এখন ভাইরাল হয়েছে, আমি এটা রাজ্যের মানুষের কাছে এটা জানিয়ে রাখলাম, কারণ এই জঙ্গি ভারতবর্ষে হামলা করার চেষ্টা করছে কখন না যখন পশ্চিম বাংলার নির্বাচন দুয়ারে, তখন এই ধরনের একটা ভাইরাল অডিও ক্লিপ ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে, সামাজিক মাধ্যমে যাচ্ছে। আর একটা মজার জিনিস আজকে আপনাদেরকে একটু দেখাই, তারপরে আসবো। আমি আমার ফেসবুক পেজেও দিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। না, লেখাটা উল্টো আসছে। এখানে পূর্ণিমা ঘোড়ই বলে গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, এই যে পোস্টারটা উল্টো দেখাচ্ছে, তিনি বলছেন, এটা আমরা গঙ্গাসাগর মেলাতেই ছবি দেখছি প্রচুর, তিনি বলছেন যে গঙ্গাসাগর সেতু নির্মাণ করার জন্য আপনাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। মমতা ব্যানার্জিকে এটা ছবি দিয়ে বলছে, গঙ্গাসাগর সেতু নাকি নির্মাণ হয়ে গেছে, এটা তার দাবি। সেতু নির্মাণ করার জন্য আপনাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। পূর্ণিমা ঘোড়াই, ঘোড়াই মণ্ডল, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতে এই হোর্ডিং লাগিয়ে দিয়েছে। অর্থাৎ রাম জন্মানোর আগেই রামায়ণ লিখে ফেলেছে। এই আমরা এখানে এসে শুনলাম যে এখানে আমরা যা শুনলাম যে এই গঙ্গাসাগরের সেতু নির্মাণের গল্প বিগত 5-7 বছর ধরে এই সেতু নির্মাণের গল্প চলছে। প্রত্যেক বছরই নির্বাচনের আগে এই সেতু নির্মাণের গল্প হয়, তারপরে নির্বাচন চলে গেলে যেই কে সেই, এটা আমরা দেখেছি। তো সেটা এখন নির্মাণ শিলান্যাস আর নির্মাণ করার জন্য আপনাকে সশ্রদ্ধ প্রণাম, এই শব্দের অর্থ বোধহয় উনি জানেন না। তো যাই হোক, আমরা এটা জানিয়ে দিলাম। এবার আমরা মূল আলোচনাতে আসবো। দুটো খবর আপনাদেরকে দিয়ে দিলাম, এবার মূল আলোচনার মধ্যে আমরা ঢুকবো। মূল আলোচনাতে কি দেখেছি যে কলকাতায় প্রতীকের বাড়ি আর অফিসে তল্লাশি চালানোর দিন দিল্লির IPAC অফিস সহ আরও কয়েকটি সংস্থার অফিসে তল্লাশি চালানো হয়েছিল। ওই দিন দিল্লিতে আমরা বলেছিলাম যে তল্লাশি শুধু পশ্চিমবাংলাতে হচ্ছে তা নয়, দিল্লিতেও হচ্ছে একই সাথে। সেখানে আমরা কি দেখলাম যে ওই অফিসে থেকে বেআইনি লেনদেনের তদন্তকারী অফিসাররা ইডি দাবি করছে যে ওই অফিস থেকে বেআইনি লেনদেনের কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে ওখান থেকে, যা যাচাই করা হচ্ছে বলে দাবি করা হচ্ছে। ইডি আরও দাবি করেছে কি, হাওয়ালার মাধ্যমে কয়লা পাচারে প্রায় 10 কোটি কালো টাকা IPAC সংস্থায় বিনিয়োগ হয়েছিল। আমরা এর আগে আজকে সকালে নিউজ করেছি যে হাওয়ালার মাধ্যমে প্রায় 19 কোটি টাকার মতো হাওয়ালার মাধ্যমে ছজনের হাত ঘুরে সেটা আইপ্যাকে গেছে। তাহলে কত রকম IPAC কত কালো কালো টাকা কত নিয়েছে, এবারে আপনারা এখান থেকেই একটা হিসেব পেয়ে যাবেন যে 10 কোটি কালো টাকা IPAC সংস্থায় বিনিয়োগ হয়েছে। দিল্লি থেকে যে তথ্য প্রমাণ ইডি পেয়েছে, ইডির দাবি এটা, এবং ওই টাকা আরও বেশ কয়েকটা সংস্থায় বিনিয়োগ করা হয়েছে এবং রাজনৈতিক কার্যকলাপে খরচ করা হয়েছে বলে তদন্তকারী সূত্রের দাবি আসছে। অর্থাৎ এই টাকাটা আরও অনেকগুলো জায়গায় বিনিয়োগ হয়েছে আর পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের কাজেও এই টাকা ব্যবহৃত হয়েছে। IPAC তাহলে কি করে বুঝুন, তদন্তকারীরা কি বলছে, প্রাথমিক তদন্তে ওই সংস্থার কাছে ওই সংস্থার যে সমস্ত আর্থিক লেনদেন হয়েছে তার স্বচ্ছতা, কোনো স্বচ্ছতা নেই। এই সমস্ত রিপোর্ট আজকে কলকাতা, এগুলো সমস্ত আদালতে এই সমস্ত রিপোর্ট পেশ হয়েছে। ইডির আইনজীবী তারা এটা গেছেন, এগুলো নিয়ে গেছেন। খুব দ্রুত ইডি এই আইপ্যাকের প্রতীক জৈন, তার সঙ্গে আরো দুজন, অন্তত দুজন, আমরা ডিরেক্টরের কথা জানতে পারছি, যে দুজন ডিরেক্টরকে ওই ডিরেক্টর প্রতীক হচ্ছে সব থেকে পুরনো ডিরেক্টর এই আইপ্যাকের, তার মধ্যে আরো দুজন ডিরেক্টর যারা এই দুর্নীতির সঙ্গে যাদের যোগ আছে বলে মনে করা হচ্ছে, বুঝুন। এবং এই যে বৈদ্যুতিন কিছু নথি পেয়েছে দিল্লির অফিস থেকে, যেটা যাচাই করার পর তারা এটা নিশ্চিত যে এই গোটা যে আইপ্যাকের যে বাকি ডিরেক্টররা রয়েছে সেই ডিরেক্টররা এই দুর্নীতির সঙ্গে জড়িত বলে মনে করছে এবং তাদেরকেও ইডি জিজ্ঞাসাবাদের জন্য ডাকবে। আমরা যেটা ইডি সূত্র বলে দিই, তারপরে বাকি আরেকটা বিষয় আপনাদেরকে যেটা বলবো যে প্রতীক জৈনের শেষ পরিণতি কি হতে চলেছে এটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। ইডির সূত্র থেকে আমরা জেনেছি যে পেশাদার রাজনৈতিক পরামর্শ এটাই IPAC জানায়, তার পাশাপাশি তারা অনেক রকমের কাজের সঙ্গে তারা জড়িত। ইডি বলছে, আমরা বলছি না, ইডি বলছে IPAC শুধুমাত্র পেশাদার যে রাজনৈতিক পরামর্শদাতার কাজের সঙ্গে যুক্ত তা নয়, তার বাইরেও তারা আর অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত, যে কাজগুলো নৈতিক না অনৈতিক এই গোটা বিষয়টা তদন্ত করছে ইডি। এবং ইডির কাছে যে সমস্ত তথ্য প্রমাণ এখনো পর্যন্ত এসে পৌঁছেছে তাতে ইডি মনে করছে এর বিরাট অংশ অনৈতিক কাজ, সেই অনৈতিক কাজের সঙ্গে IPAC যুক্ত। IPAC হচ্ছে অনেক অনৈতিক কাজের সঙ্গে যুক্ত। এই ডিরেক্টরদের ঘনিষ্ঠ হাওয়ালা ব্যবসায়ীর যাকে ইডি ধরেছে, এগুলো জানে না কেউ, এখনো পর্যন্ত এই খবর কেউ দেয়নি। এই ডিরেক্টরদের যে ঘনিষ্ঠ হাওয়ালা ব্যবসায়ী তাকে ইডি পাকড়াও করেছে, মুন্না ভাই এমবিবিএস, সেই মুন্না, তার বয়ান ইডি নথিভুক্ত করেছে।
এই নথিভুক্ত করার পর, এই হাওয়ালা ব্যবসায়ীর বয়ান নথিভুক্ত করার পর যে তথ্য সূত্র আর দিল্লির অফিস থেকে যে কাগজপত্র, সে নথি মিলিয়ে তারা মনে করছে ডিরেক্টরের এই আইপ্যাকের এই তিন ডিরেক্টরকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করতে হবে। সেই পরিকল্পনা তৈরি হয়ে গেছে। প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে তিনজনকে ডাকবে, তার মধ্যে প্রতীক জৈন প্রথম আসছে। আরো গুরুত্বপূর্ণ বিস্ফোরক তথ্য আপনাদেরকে দিচ্ছি। IPAC এদেরকে ডাকবে। প্রতীক জৈন গ্রেপ্তার হয়ে তিহার জেলে চলে যাওয়ার হাইলি চান্স। ও ডামি হিসাবে যাবে, অরিজিনালটা কয়েকদিন পরে হয়তো যাবে, ভাইপোর ডামি হিসেবে যাবে তিহারে। এই তিহারে যাওয়ার বন্দোবস্ত হচ্ছে প্রতীক জৈনের। তার পাশাপাশি আরেকটা কি হবে, আমরা যা বুঝতে পারছি, এই কোম্পানি কালো তালিকাভুক্ত হতে চলেছে। আইপ্যাকের এই কোম্পানি কালো তালিকাভুক্ত হতে চলেছে। এই কোম্পানির সমস্ত কার্যাবলী, সমস্ত কাজ বন্ধ করে দেওয়া হবে। এদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হবে। এদের সমস্ত আর্থিক লেনদেন বন্ধ করে দেওয়া হবে। এই কোম্পানির যাবতীয় কার্যাবলী সব বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ IPAC এবার প্যাকেট। এই হচ্ছে অমিত শাহ। আমি আগেই বলেছিলাম যে অমিত শাহ যে ফাঁদটা পেতেছে, মমতা ব্যানার্জি ওই ফাঁদে পা দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি মনে করে সবসময় বোধহয় চালিয়ে ব্যাট করলেই বিরাট বড় প্লেয়ার, আমি বিরাট বড় প্লেয়ার, সবসময় চালিয়ে ব্যাট করবো। আরে আপনি পিচ বুঝে বল ব্যাট করুন। উল্টো দিকে বোলার অমিত শাহ, পিচটা ভয়ানক তৈরি হয়ে আছে। পশ্চিমবাংলার পিচটা এখন আপনার বিরুদ্ধে। এখন বল উল্টো দিকে এখান থেকে উঠে মুখে চোখে লেগে যেতে বাউন্স করবে, বল পড়ে লো হয়ে যেতে পারে, আপনি বুঝতেই পারবেন না, বোল্ড হয়ে চলে যাবেন, হিট উইকেট হয়ে যেতে পারে। মমতা ব্যানার্জি হিট উইকেট হয়ে গেছে। পশ্চিম বাংলায় যে পরিস্থিতি তৈরি করে ফেলেছিল গ্রিন ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করার পর, এবং শুধুমাত্র যে আইপ্যাকে সর্বনাশ করলো মমতা ব্যানার্জি তা নয়, অন্তত দুজন পুলিশ আধিকারিক, আমরা যা বুঝতে পারছি সেই দুজন পুলিশ আধিকারিককে ব্যাগ গোছাতে হবে।
সেই দুজন পুলিশ আধিকারিককে তাদের সমস্ত তাঁবু গোটাতে হবে এবার। সেই পরিস্থিতি সেই দিকে গড়াচ্ছে, তাদের সবকিছু গুটিয়ে পুটিয়ে নিয়ে এবার পালাতে হবে। পরিস্থিতি খুব কঠিন এবং ভয়ানক করে ফেলেছে মমতা ব্যানার্জি। এখন তিনি বলছেন, আমি কোর্টে বলছে, আমি ওখানে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী হিসেবে গেছি, চেয়ারপারসন হিসেবে গেছি। তা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে যদি আপনি যান, আপনার সঙ্গে এই পুলিশ আধিকারিকগুলো কি করতে গেছিল? তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে গেলে আপনার পাশে তো সুব্রত বক্সি যাবে, আপনার সঙ্গে ববি হাকিম যাবে, আপনার সঙ্গে বিজেপির যারা রাজ্য নেতা তারা থাকবে, পুলিশ আধিকারিকরা তো আপনার সঙ্গে থাকবে না, তারা কেন ছিল? বা সুজিত বোস থাকবে, পুলিশ অফিসাররা কেন ছিল? তাহলে আপনি ওখানে যাননি, আপনি ওখানে তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে যাননি, মুখ্যমন্ত্রী হিসেবে গেছেন। এখন বাঁচার জন্য এই কথা বলছে। কিন্তু মমতা ব্যানার্জি যে বোকামিটা করে ফেলেছে, আমি প্রথম দিনই বলছি, এক ঘন্টা হয়েছে ওই অনুষ্ঠানে, যে অমিত শাহর পাতা ফাঁদে মমতা পা দিয়ে ফেলেছে। এখন দেখুন আস্তে আস্তে ইডি জাল গোটাচ্ছে। এই যে 10টা জায়গায় ইডি সূত্রের খবর, 10টা জায়গায় তারা যে তল্লাশি অভিযান চালিয়েছে, আইপ্যাকের যত নথি তারা যতগুলো নথি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করেছে, সেই নথিগুলোকে নিয়ে তারা আইনজীবীদের সাথে কথা বলছে। সুপ্রিম কোর্ট তো গোটাটাই অবজারভেশনে রেখেছেন। আগামী কয়েকদিন আমাদের অপেক্ষা করতে হবে কলকাতা হাইকোর্ট এই ব্যাপারে তারা ঠিক কি, এই ব্যাপারে কি তাদের কি বক্তব্য থাকে সে বিষয় সম্পর্কে শুনানি হবে, সেই শুনানি পর্বেও আমাদের নজর থাকবে। কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে যে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার রাজনীতিতে সে যে ভুলটা করে ফেললো, তার যে ডিসিশনটা নেওয়া ভুল ডিসিশন নিল, সেই ভুল ডিসিশনের কারণে তাকে কয়েকজন পুলিশ আধিকারিককে জেল খাটতে হতে পারে। প্রতীক জৈনের জেল হওয়া নিশ্চিত, একরকম নিশ্চিত হয়ে গেছে। ওই IPAC সংস্থা ব্যান হবে, ওই কোম্পানি কালো তালিকাভুক্ত হয়ে গেল, ওই কোম্পানি আর কাজ করতে পারবে না, ওদের সমস্ত কাজকর্ম বন্ধ। কারণ IPAC চলে যাওয়া মানে, এটা বুঝবেন, IPAC না থাকা মানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির এই গোটা রাজ্য জুড়ে তার যে কার্যকলাপ, এই গোটা কার্যকলাপটা বন্ধ হয়ে যাবে।
তাদের নির্বাচনী যে স্ট্রাকচার, প্রশাসনিক স্ট্রাকচারের মধ্যে আইপ্যাকের লোককে ঢোকানো আছে মমতা ব্যানার্জির, যারা প্রশাসনে কে কি করছে সেই খবর মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে দেয়। এই যে এসআইআর এর কাজ, এই এসআইআর এর কাজের মধ্যেও আইপ্যাকের লোক ঢুকেছে। এই যে ওবিসি সার্টিফিকেট কোথায় কত ইস্যু করতে হবে সেটাও কে দিচ্ছে, কে সার্টিফিকেট ওটা কে ঠিক করছে, IPAC ঠিক করে দিচ্ছে। কোথায় কত মানুষের কাছ থেকে এই ব্যাপারে এই এই বিষয় সম্পর্কে কি কাজ করতে হবে, কি সিদ্ধান্ত নিতে হবে, তার সিদ্ধান্ত কে নেবে, এই ব্যাপারে কে করবে না, এই ব্যাপারে গোটা ব্যাপারটা করবে IPAC করবে। তাহলে IPAC কোথায় কত ভোট লুট করতে হবে, কোথায় কাকে ক্যান্ডিডেট করার জন্য কার কাছ থেকে কত টাকা নিতে হবে, আচ্ছা কে কত টাকা তোলাবাজি করেছে তার লিস্ট আছে। যে গ্রিন ফাইলটা মমতা নিয়ে পালিয়েছে চুরি করে, ওই গ্রিন ফাইলের সব তালিকা আছে যে সারা বছর ধরে কারা কত টাকা কাদেরকে তোলাবাজি হিসেবে মমতা ব্যানার্জি দিয়েছে, মমতা ব্যানার্জির নাম করে কারা কত, কোন নেতা কত তোলাবাজি করেছে। এবার নির্বাচনের সময় তাদেরকে সেই অনুসারে 70-30, মানে তুমি যদি 100 টাকা তুলে থাকো, 30 টাকা তোমার কাছে রাখো, 70 টাকা তুমি এখন পাঠিয়ে দাও, নির্বাচনের ফান্ডে তুমি দিয়ে দাও। তার তালিকা ওখানে করা ছিল। ওইটাই হচ্ছে গোলমাল, ওইটাই নিয়ে পালিয়েছে মমতা, কারণ ওইটা ধরা পড়ে গেলেই গোটা ব্যাপারটাই ফাঁস হয়ে যাবে। আর তার সঙ্গে আরও 25 জন ব্যবসায়ী, যে 25 জন ব্যবসায়ীর লিস্ট ওই গ্রিন ফাইলে আছে, যে 25 জন ব্যবসায়ীকে গরু পাচার, কয়লা পাচার, চাকরি চুরি এই সমস্ত টাকা ভাইপো দিয়েছে, তাদের তালিকা ইডি করেছে। সেই তাদের কারদের কাছে কত টাকা আছে তার তালিকা ওইখানে ছিল, ওই গ্রিন ফাইলে আছে। তাই এই যে আজকের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যেটা আমি আমার পশ্চিমবাংলার মানুষকে দিয়ে দিলাম, আপনারা এটা পেয়ে গেলেন যে পশ্চিমবাংলাতে এই মুহূর্তের সব থেকে বড় খবর, আইপ্যাকের প্রশান্ত কিশোর, তাকে সহ আরও দুজন ডিরেক্টরকে ইডি ডাকছে, ডাকার প্রস্তুতি নিয়ে ফেলেছে। প্রশান্ত কিশোর ডাকবে, প্রশান্ত কিশোর প্রতীক জৈনকে ডাকবে, প্রতীক জৈন গ্রেপ্তার হবে। আর তার পাশাপাশি IPAC এরা কালো তালিকাভুক্ত হবে, তার সমস্ত কাজকর্ম গোটা দেশ জুড়ে আইপ্যাকের কাজকর্ম বন্ধ হয়ে যাবে। ফলে মমতা ব্যানার্জির এবার, আর তার সঙ্গে আরও দুজন পুলিশ আধিকারিক যাদের জেলযাত্রার পথ নিশ্চিত করে দিচ্ছে মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট গোটা বিষয়টার উপর নজর রেখেছে, অবজারভেশন রেখেছে, ইডি সুপ্রিম কোর্টেও গেছে, যদিও মমতা ব্যানার্জি ক্যাভিয়েট করেছে তার সরকারের পক্ষ থেকে, কিন্তু শেষ পর্যন্ত এটা শেষ পর্যন্ত এটা আর পারবে না ঠেকাতে, পরিস্থিতি সেদিকেই গেছে। মমতার ভুল পদক্ষেপ গোটা তৃণমূল কংগ্রেসকে ডোবালো, আইপ্যাককে জেলে পুরবে, গোটা IPAC ওই যার যেগুলো ডিরেক্টর আছে সব কটা জেল যাবে। আমরা নজর রাখবো, আপনারা আমাদের দিকে, আমাদের নিউজ নয়া ভারতের পর্দায় নজর রাখুন। আর আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমরাই প্রথম নিউজ নয়া ভারত থেকে আপনাদেরকে সবার আগে সঠিক খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আমাদের চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন, আমাদের খবরগুলো আপনারা শেয়ার করুন, আমাদের কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত দিন, লাইক দিন। আর আমরা আমাদের নিউজ নয়া ভারতের পক্ষ থেকে যে পিভিসি কার্ড, সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা যে কথাটা প্রত্যেক দিন বলি, ঐক্যবদ্ধ করার জন্য যে কাজ, পিভিসি কার্ডে গীতা, পিভিসি কার্ডে উপনিষদ, আমরা এটা দিচ্ছি। যারা এটা সংগ্রহ করতে চান 7044244525 এই নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।